আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্রবৃষ্টি মোডে। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে তেমন কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এরই সাথে বাংলাদেশের ওপরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আজ যদি সর্বনিম্ন তাপমাত্রা দেখি তাহলে কিন্তু কলকাতা সহ এবং তার আশেপাশে যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু বারো এগারো ডিগ্রি তাপমাত্রা থাকছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু চোদ্দ ডিগ্রি থাকছে বাংলাদেশে তাপমাত্রা, কিন্তু দুই এক ডিগ্রি বেশি থাকছে পশ্চিমবঙ্গের তুলনায়। তো আমরা যদি ক্রমশ এগিয়ে যাই সাত তারিখের দিকে, কারণ এর মধ্যে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, নিম্নচাপের জেরেও নেই, পশ্চিমী ঝঞ্ঝার জেরেও নেই। সাত তারিখের দিকে গেলে কিন্তু যে পশ্চিমী ঝঞ্ঝা অথবা ঘূর্ণাবর্ত রূপে আসবে, যেটা নিম্নচাপ রূপে আসবে বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, সেই নিম্নচাপের জেরে কিন্তু সাত তারিখ বৃষ্টি থাকছে আমাদের দার্জিলিং এবং শিলিগুড়ির দিকেও কিন্তু থাকছে, তার সাথে কালিম্পংয়ের দিকেও কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আট তারিখের দিকে কিন্তু বৃষ্টিটা ক্রমশ এপাশে চলে আসছে সরে, যার জেরে কিন্তু ধূপগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং এপাশে নকশালবাড়ি, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে। ইসলামপুর, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং দেব দেবীগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি কিন্তু রাত্রিবেলার থেকে থাকছে আট তারিখ। এবং ক্রমশ যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে পূর্ব দিক বরাবর, যার ফলে কিন্তু এপাশে আমাদের মেঘালয় সহ আসামের দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এরপরে আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকতে পারে, কারণ শীতকালে কিন্তু ম্যাক্সিমাম পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বৃষ্টি থাকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তো আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবার। তো কবে থাকছে বৃষ্টির সম্ভাবনা সেটা দেখে নেবো। দক্ষিণবঙ্গে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আট তারিখ সকালবেলার দিকে থাকতে পারে। হাবড়া, তার সাথে কিন্তু বাদুরিয়া এবং স্বরূপনগর, নগরউখড়া এবং এপাশে কিন্তু চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত, পানিহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকার সাথে সাথে কিন্তু একদমই ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু থাকতে পারে এইসব জায়গাগুলিতে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু নামখানা, গঙ্গাসাগর এবং তার সাথে ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে একদমই ছিটেফোঁটা, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে কিন্তু হালকা ঘন মেঘ কিন্তু থাকতে পারে এই জায়গাগুলির ওপর। এবং বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এবং শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এইসব জায়গাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু কুমিল্লার ওপর ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে সকালবেলার দিকটাতে, এবং সেনবাগের দিকে এবং ফটিকছড়ি উপজেলার দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে ঘন মেঘ কিন্তু থাকতে পারে। তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি যে সরে যাচ্ছে ক্রমশ এবং বৃষ্টিপাত কিন্তু থাকছে ওপাশে আমাদের মেঘালয়া, আসাম এবং আমাদের উত্তরবঙ্গের কিছু জায়গাতে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি, বৃষ্টির পরিমাণ মেপে যদি আমরা দেখি কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আগামী দশ দিনে, তাহলে কিন্তু এবার কিছুটা চিত্র আলাদা দেখা যাচ্ছে। কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় কিন্তু এপাশে কুচবিহার সহ কিন্তু বিভিন্ন জায়গা, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলোতে কিন্তু মোটামুটি কুড়ি থেকে তেইশ মিলিমিটার, কোনো কোনো জায়গায় ছাব্বিশ মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি ছিল। তবে এবার কিন্তু আলিপুরদুয়ারের ওপরই মোটামুটি দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে এবং কুচবিহারের সাইডে কিন্তু একদমই কম বৃষ্টি, চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে সাত মিলিমিটার বৃষ্টি থাকছে পাঁচ থেকে, এবং এপাশে দার্জিলিংয়ের ওপর বৃষ্টি থাকছে এবং এপাশে কালিম্পংয়ের ওপর বৃষ্টি থাকছে। আর কিন্তু তেমন কোনো জায়গায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে একদমই ছিটাফোঁটা বৃষ্টি কিন্তু থাকতে পারে, কারণ টু পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টি, টু পয়েন্ট ফোর মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতেই দেখা যাচ্ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের ওপরও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে চন্দননগর এবং হাবড়া, খড়দহ এইসব জায়গাগুলিতে কিন্তু সাত থেকে আট মিলিমিটার অর্থাৎ zero point seven eight millimetre কিন্তু থাকতে পারে। তেমন কিছু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, এক মিলিমিটারও বৃষ্টি নেই, অর্থাৎ বৃষ্টি কিন্তু নাও হতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তবে মৌসম ভবনের আপডেট অনুযায়ী কিন্তু তাপমাত্রা আগামী দুদিন পর তিন দিন পর কিন্তু নামতে চলেছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, সরি বাড়তে চলেছে। এবং ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু দেখা যাচ্ছে সাত তারিখের দিকে তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রিতে চলে আসছে সর্বনিম্ন, এবং বর্তমানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আজ ছিল তেরো ডিগ্রি, বারো ডিগ্রি বিভিন্ন জায়গাতে। আগামীকালও কিন্তু একই থাকবে। এবং তারপরে দিন যদি আমরা চার তারিখের দিকে দেখি, চার তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, বাড়ছে এক ডিগ্রি, এবং পাঁচ তারিখের দিকেও কিন্তু পনেরো ডিগ্রি, এক ডিগ্রি বাড়লো, আবারও দু ডিগ্রি বাড়ছে, এবং ছ তারিখের মধ্যে কিন্তু তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ছে, যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং সাত তারিখে গিয়ে কিন্তু আবার এক ডিগ্রি তাপমাত্রা নামছে, এবং আট তারিখের দিকে গিয়ে কিন্তু আবার দু ডিগ্রি তাপমাত্রা, তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ন তারিখের দিকে কিন্তু আবার পনেরো ডিগ্রি, তিন ডিগ্রি তাপমাত্রা নেমে যাচ্ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং দশ তারিখের দিকে কিন্তু আবারও দু ডিগ্রি তাপমাত্রা নেমে যাচ্ছে, এবং এগারো তারিখের দিকে দেখা যাচ্ছে তেরো তেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, অর্থাৎ আবারও কিন্তু সেম তাপমাত্রায় থাকছে। অর্থাৎ আগামী দশ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা এরকমই থাকবে, তেরো ডিগ্রির মধ্যেই থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে ছ তারিখ সাত তারিখের দিকে কিন্তু তাপমাত্রা একটু বাড়বে, তারপরে কিন্তু আবার তাপমাত্রা নেমে যাবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।